আপনাকে কেউ একটু গালি দিয়েছে, কেউ আপনাকে গালি দিয়েছে, বকা দিয়েছে, আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন। You have forgiven but you have not forgotten. আপনি ভুলে যাননি, কিন্তু কি করেছেন? ক্ষমা করে দিয়েছেন। বলেছেন যে যে ক্ষমা করে দিয়েছি। বোনেরা বিশেষ করে অনেক বেশি, তাদের ব্রেন হচ্ছে অসাধারণ শার্প। ভাইয়ারা যদি ধরেন তিরিশ বছর আগে কোনোদিন একটা ভুল করেছে, মাফ করে দিয়েছেন, তো তিরিশ বছর পরে বলবো ওই তিরিশ বছর আগে তোমাকে ক্ষমা করে দিয়ে আমি ভুল করছিলাম। মাফ করে দিয়েছেন, but they have not forgotten, তারা ভুলে যাননি, এটা তাদের মাথায় এটা আছে। আপনাকে কেউ হয়তো ধরুন অনেকবার আপনাকে কষ্ট দিয়েছে এবং আপনার সামনে এসে, রাসূল ইসলামের জীবন এরকম ঘটেছে। আপনি জানেন হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলাম গ্রহণ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা তার অথবা ওয়াহশী যখন ইসলাম গ্রহণ করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু তার অন্তরে একটু কষ্ট ছিল, এরা আমার চাচার সাথে কি আচরণটাই না করলো। একজন চাচাকে হত্যা করেছে ওয়াহশী, আর হিন্দা তার কলিজা কেটে তারপর ওটাকে চাবিয়েছে। এবং রাসূলুল্লাহ বলেছেন আপনারা একটু আমার সামনে একটু কম আসবেন, আসলে আমার চাচার কথাটা আমার মনে পড়ে যায়, কষ্টের কথা। তো মানুষের অন্তরে কিছু জিনিস থাকে এরকম, কোনো একটা সময় হয়তো আপনার মনে পড়ে যায়। কেউ হয়তো বা ধরেন আপনার মনে নাই মনে নাই ওই লোকটা কি করেছে, কিন্তু হঠাৎ করে থাকলে ও ইনি তিনি উনি আমাকে ওই রকম কষ্ট দিয়েছিলেন কোনো একটা সময়, কোনো একটা কোণে কোনো একটা জায়গায় এরকম কিছু একটা জিনিস থেকে যায়। ফলে আপনি কোনো একটা মানুষের হয়তো বা ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আপনি তার সাথে ফ্রি না, মানে আগের মতো করে আপনি একটু ধরেন একটু হালকা খোঁচানি লেগেছে, আগের মতো করে অত সুন্দর করে আর কথা বলতে পারছেন না, একটু তাকাতে পারছেন না, আগের মতো আর একসাথে হাসতে পারছেন না, খেলতে পারছেন না। কোথাও একটা জায়গায় কি হয়েছে, একটু রিফট তৈরি হয়ে গেছে, কোথাও একটা জায়গায় একটু হালকা একটু ক্ষত এখনো আছে, ওই ক্ষতটির কথা মনে পড়ে। আপনার এখন খুবই ভালো জীবন যাপন করছেন, কিন্তু ওই ক্ষতের কথা মনে পড়ে মাঝে মাঝে আপনার কান্না চলে আসে। আমার কিন্তু ওই রকম একটা কষ্টের সময় আমার ছিল, ওরকম একটা কষ্ট উনি আমাকে দিয়েছেন, এটা মনে পড়ে। এগুলো কখনো কখনো আপনাকে একটু ডিস্টার্ব করে। আপনি খুবই হ্যাপি মোমেন্টে আছেন, কিন্তু হঠাৎ করে ওটা আপনার মনে পড়ে গেল, আপনার একটু খারাপ লাগলো। এরকম পরিস্থিতি তৈরি হয়, কলিগদের সাথে এটা তৈরি হয়, বিজনেস পার্টনারদের সাথে তৈরি হয়, স্বামী স্ত্রীর সাথে তৈরি হয়, বাবা মার সাথে তৈরি হয়, বন্ধু বান্ধবদের সাথে তৈরি হয়, ভাই বোনদের সাথে তৈরি হয়, এভরিহোয়ার এগুলো তৈরি হয়। মানুষ হিউম্যান বিংস আর উইক, মানুষ সব কিছু বলে যেতে পারে না, সব কিছু ক্ষমা করে দিতে পারে না। অ্যাবসলিউট ক্ষমা এটা মানুষের পক্ষে সম্ভব না। ফলে মানুষের অন্তরে এরকম গ্রাজ মানুষের অন্তরে থাকে, কোথাও লুপ্ত মানে লুকায়িত সুপ্ত কোথাও ধরুন এরকম কিছু কষ্টের জিনিস, পেন অথবা ফিলিংস, এটা কখনো কখনো থেকে যায়। কিন্তু জান্নাতে যখন যাবে, আল্লাহ সুবহানাহু বললেন ওয়ানাজানা মা ফি সুদুর মিন গিল, এই যে সামান্য একটু ধরেন একটু চুলকানি, কারণ এখানে ওই যে আমি বললাম যে বর্ম আপনি পড়াচ্ছেন, অথবা ধরুন আপনার নেককে প্রোটেক্ট করার জন্য এক ধরনের আলাদা আরেক ধরনের, আপনি এখানে একটা প্রোটেক্টিভ কোনো একটা জিনিস আপনি পড়েছেন, এটা কমপক্ষে একটু চুলকানি তৈরি করেছে, হালকা একটু ইচিং তৈরি করেছে এখানে, অথবা এখানে ঘাম হওয়ার কারণে ইচিং তৈরি হয়েছে, অথবা সামান্য একটু আঁচড় লেগেছে এটা পড়ার সময়, অথবা একটু গরম লেগেছে, এরকম বিভিন্ন কারণে যে হালকা ইচিং তৈরি হয়, এই ইচিংটা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যারা যাবে তাদের অন্তর থেকে তুলে নেবেন, এতটুকু পর্যন্ত থাকবে না। You will never remember that this man has hurt me in the worldly life or he has cheated me, তিনি আমাকে চিট করেছেন অথবা তিনি আমাকে হার্ট করেছেন, এটা জান্নাতে থাকবে না। তার মানে এটা মানুষের অন্তরে থাকে। কারণ আল্লাহ তাআলা কেন বললেন যে আমি এটা তুলে ফেলে দেব, এটা কেন বললেন? তার মানে এটা ন্যাচারাল, মানুষের অন্তরে এটা থাকতে পারে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ফেলে দেবেন। এবং তিন নম্বর কি, ইখওয়ানান, they will be like brothers over there, তারা সেখানে ব্রাদারলি থাকবে, ব্রাদারলি, তারা ভাই ভাইয়ের মতো থাকবে। এবং এই ভাই ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহের কারণে তোমরা ভাইয়ে ভাইয়ে পরিণত হয়েছে। এই ব্রাদারলি অর সিস্টারলি, ব্রাদারলি একটা টার্ম, অর সিস্টারলি, সেখানে তারা থাকবে জান্নাতে। সেখানে এরকম না যে অমকে তমক, তমকে ওই বংশের, তমকে নিচু বংশের, তমকে উঁচু বংশের, উনি আমার শত্রু গোত্রের, ওনার কোয়ালিটি আমার চেয়ে একটু কম ছিল, ওনার সম্পদ আমার চেয়ে একটু কম ছিল, ওনার ডিগনিটি ডেজিগনেশন আমার চেয়ে একটু লোয়ার ছিল, ওনার এডুকেশন আমার চেয়ে একটু কম ছিল, উনি এত পশ লাইফ লিড করতে পারতেন না, উনি অতটা স্মার্ট ছিলেন না, ওনার ল্যাঙ্গুয়েজ ভাষার ব্যবহার খারাপ ছিল, ইত্যকার ইত্যকার, এমন কোনো there will be no differentiation and distinction on the basis of their মানে দুনিয়াবি যে তাদের বিভিন্ন মানে পসেশন অথবা প্রপার্টির, এগুলোর উপর ভিত্তি করে কোনো কিছু হবে না। বরং সেখানে একটা ডিফারেন্ট একটা জায়গা, একটা ভেরি ফ্রেন্ডলি ব্রাদারলি এনভায়রনমেন্ট সেখানে থাকবে। এবং কি আলা সুরুরিন মুতাকাবিলিন, আলা সুরুরিন, তারা কিসে থাকবে? খাটের উপরে, কেমন? মুতাকাবিলিন, ফেস টু ফেস, একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকবে, একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকা যায় না। আমি যেমন বলি, your family life is falling if you cannot look at your wife or it at your husband for one two minutes. আপনি আপনার স্বামীর দিকে ওরকম কেন তাকিয়ে আছে এভাবে, কি খায়া ফেলবা নাকি? না, I love you, I want I want to look at you, আমি তোমার দিকে তাকাতে চাই কারণ আমি তোমাকে ভালোবাসি। এই কথা তো আর এখন আর নাই। তাকিয়ে আছে কেন? মনে হয় খেয়ে ফেলবে, এরকম একটা ভাব, তাই না? সবার অবস্থা এরকম, ফ্যামিলিগুলো এখন বিধ্বস্ত অবস্থায়। তো family life is falling if you can not continue looking at your wife or your husband for a few minutes. কিন্তু সেখানে কি হবে? এরকম লম্বা সময় জুড়ে তারা গল্প করবে। এখানে দুনিয়ার জীবনে হাসাহাসি করলে অনেক বেশি, লা তুকসির দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিকি তুমিতুল কুলুব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি বেশি বেশি হাসবে না, যত বেশি হাসবে তত অন্তর মরে যাবে। ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা, তারা যেন বেশি কাঁদে কম হাসে দুনিয়ার জীবনে। কিন্তু জান্নাত পুরোপুরি হাসির জায়গা, ওখানে কোনো কাঁদা নাই, কেবল হাসবে। কি কারণে হাসবে তাও হয়তো লোকেরা জানবে না, but they will be laughing laughing and laughing and laughing, তারা কেবল হাসতেই থাকবে। সেটা এরকম একটা জায়গা। এবং আলা সুরুরিন মুতাকাবিলিন। এরপরে তো অন্যান্য কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। আমরা দুনিয়ার জীবনে বলুন তো কখন আমরা বিভিন্ন জায়গায় একটু কোথায় একটু পার্কে যাই, অথবা একটু পানি, যেমন ওয়াটারফল, আপনারা জানেন, অন্যরা এটা ভালো বলতে পারবেন। বাসায় কি করেছেন, একটু ঝর্ণার ব্যবস্থা করেছেন। কেন? কারণ যে স্বামীর সাথে যখন মন মেজাজ খারাপ হয় তখন ওইখানে গিয়ে একটু বসে থাকে, তাই না? টয়লেটে কেন আজকে বেশি থাকলেন? ওইখানে অনেকক্ষণ শাওয়ার নিয়েছেন, ঘুম, কারণ আজকে ওনার সাথে মেজাজ খারাপ ছিল আমার। ভাইয়াদের চরিত্র তো আরেকটু ভিন্ন দিকে খারাপ, তাহলে যে বাসায় আসবে না, ওনারা তো বাসায় থাকবে, বাইরে যাবে না। কিন্তু ভাইয়েরা আজকে বাসায় দুইটায় আসলেন, বাসায় সারাদিন আড্ডা দিয়ে আসলেন, কারণ বাসায় গিয়ে ওই ভাবির বা আজকে ওনার চেহারাটা আমার দেখতে মনে চায় না, এই জন্য উনি ঘুমাক, এরপরে বাসায় যাবে। এমনি তো নগরে বা শহুরে জীবন তো এমনি ভেরি ডিস্টার্বিং হয়ে গেছে, ডিস্ট্রাকটিভ হয়ে গেছে, ডিস্ট্রাক্টিং হয়ে গেছে, যেটা আমাদেরকে ফোকাস থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো তারপরে এরকম সমস্যা তৈরি হয়, অনেক ডিস্ট্রাকশন তৈরি হচ্ছে। তো আমরা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার তিনি বলবেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতে আছে বাগান এবং ওই বাগানে যে ঝর্ণা আছে। বাগান এবং ঝর্ণা পৃথিবীর সর্বত্রই মানুষ দুটো কারণে করে। এটা হচ্ছে this is a sign and token of your aristocracy. যাদের সবচেয়ে বড় প্রাসাদের মতো বাসা থাকে ওইখানে আলাদা বাগান থাকে, এবং সেখানে বাগান থাকা এটা কিন্তু আপনি যে খুব নোবল এলিট দুনিয়ার জীবনে অথবা অনেক প্রপার্টির অধিকারী, তার একটা সাইন। সাধারণ মানুষের বাসায় বাগান থাকে না, গাছগাছালি থাকে না। গাছগাছালি থাকে এটা ছাদে থাকুক অথবা আপনার বারান্দায় থাকুক, বিভিন্ন জায়গায়, অথবা আপনার নিজের ড্রয়িং রুমে তো সবাই, অথবা নিজের বেডরুমে তো সবাই বাগান রাখতে পারে না বা কিছু গাছ রাখতে পারে না, because you need extra care. সেখানে আপনার গার্ডেনার আলাদা লাগবে, সেখানে এমন মাটি লাগবে যেগুলো ট্রিটেড মাটি, ওয়াটার ট্রিটমেন্ট করা ওয়াটার মানে মাটি, সয়েল লাগবে সেখানে, এরকম অনেক অনেক কিছু। এটা সবাই এফোর্ড করতে পারে না। আবার আপনি যদি আরেকটু বড় হয় তাহলে তার বড় অনেক বাংলো আছে, সেখানে এখানে এই ফুল, ওইখানে ওই ফল, বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা আছে এবং আলাদা লোক ডেজিগনেটেড পিপল আছে। এটা সাধারণত দুনিয়ার জীবনে এরকম। এবং দুনিয়ার জীবনে ফোয়ারা, কাদের বাসায় ফোয়ারা থাকে, কারা ঝর্ণা বাসায় থাকে? ঠিক আপনি যে রাজপ্রাসাদ, রাজ রাজা বাদশাদের আগের যুগে জমিদারদের কথা দেখবেন, তাহলে দেখবেন তাদের বাসার সামনে কি একটা ছোট্ট পুকুর সেরকম তারা রাখতো, অথবা তাদের কি থাকে, ঝর্ণা থাকে, ওইখানে ওয়াটারফল, এখানে পানি, এখন তো আর্টিফিশিয়াল ওয়াটারফল এর ব্যবস্থা আছে, এরকম বিভিন্ন থাকতো। আল্লাহ তাআলা বলে জান্নাতের এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে জান্নাতের ইনএভিটেবল মানে জান্নাতের প্রপার্টিস, যেগুলোতে থাকবেই, এগুলো কোনো কখনোই জান্নাতে এগুলোর আলোচনা হইলেই জান্নাতে এগুলো আছে। তার মানে হচ্ছে আপনি দুনিয়ার জীবনে ওইখানে একটু রেস্ট নেওয়ার জন্যে অথবা দুনিয়ার জীবনে মনটা একটু খারাপ ওইখানে ইয়ে করার জন্য আপনি যাচ্ছেন, কিন্তু আখিরাতে জান্নাতে কিন্তু এই জন্য নয়। জান্নাতে ওইখানে যাবেন ফর এনজয়মেন্ট, ওখানে আপনি যাবেন ওটা এমনিই ভর্তি, অথবা ওইখানে গেলে ওইখানে থাকলে আপনার এমনিতে প্রশান্তি তৈরি হবে, এমনিতে প্রশান্তির জায়গা। ফিহা মা তাস্তাহিল আয়ুন মা তাস্তাহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুন, আপনার চোখ যা কিছু আছে দেখলে আপনাকে এমনি তো মন ভরবেই, আপনার চোখও শান্তি দিয়ে পূর্ণ হয়ে যাবে। এমনি আমাদেরকে বলা হয় আমরা শহুরে জীবনে আমাদের চোখগুলো কাঠখোট্টা হয়ে গেছে, এটা কারণ আমরা we cannot look at the greeneries, এবং এই কারণে বলা হয় মাঝে মাঝে একটু গ্রিন জায়গায় গিয়ে একটু তাকানো, তাহলে আমাদের চোখের সুব্রত তৈরি হবে, অথবা চোখগুলো একটু ভালো হবে এরকম। তো জান্নাতে এগুলো ভর্তি। এবং সর্বশেষ হচ্ছে ওহম ফিহা খালিদুন, তার সেখানে চিরস্থায়ী থাকবে। মানে এইরকম সুখ তার জীবনে কখনো তার কাছ থেকে চলে যাবে এরকম কোনো ভয় বা এরকম কোনো আতঙ্কই নাই। এইরকম একটা জান্নাত যদি আমরা আমাদের জন্য লক্ষ্য স্থির করতে চাই, অথবা আমরা সেখানে আমাদের পরিবার নিয়ে থাকবো যেখানে কোনো ইচিং থাকবে না, ওই যে মাফি সুদুরি মিন গিল্লিন, যেখানে ইচিং থাকবে না, যেখানে আমরা সবাই যতটুকু শান্তি চিন্তা করা যায় না তার চেয়েও কোটি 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 গুণ বেশি শান্ত শান্তি বা প্রশান্তির মধ্যে লোকেরা থাকবে। সেরকম একটা জায়গায় যদি আপনি আপনার সন্তান এবং আপনার স্বামী অথবা আপনার পরিবার, আপনার স্ত্রী, তাদেরকে নিয়ে থাকতে চান, তাহলে কি করতে হবে? তাহলে what is that is actually focus of my today's discussion. আমি কেবল ওই জায়গাটিতে আপনাদেরকে আজকে কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক নম্বর যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো, বাচ্চাদের বিষয়ে বিশেষ করে বাচ্চাদেরকে যদি চান প্রিয় বোনেরা, বাচ্চাদের ব্যাপারে আপনাদের এক নম্বর যেটা করা দরকার তাহলে যে ওকে আপনি কি করতে চান, কি বানাতে চান, তার টার্গেট আপনি ফিক্স করুন। কারণ মানুষের বাচ্চারা এরা অন্যান্য প্রাণীগুলোর বাচ্চার মতো না। অন্যান্য প্রাণী দেখবেন বাচ্চা জন্ম দেওয়ার পর এরপরে তার টেক কেয়ার করা লাগে না। আচ্ছা, অন্যান্য বাচ্চা গরু ছাগলের কোনোদিন দেখেছেন যে গরু ছাগলের বাচ্চা জন্ম নেওয়ার পর এরপরে সে কাঁদতেছে কাঁদতেছে, খাতে পারছে খেতে পারছে না খেতে পারছে না, এবং তখন কেউ তাকে কোলে করে নিয়ে এসে তারপরে খাওয়ায়? এটা আপনি কোনোদিন দেখবেন না। জন্মের পরে তার মায়ের দুধ সে খাওয়া শুরু করেছে, জন্মের পরেই, ন্যাচারাল, কারণ ওর তারবিয়ার প্রয়োজন হয় না। কিন্তু মানুষের বাচ্চারা জন্ম হওয়ার পর তাকে ক্লিন আপ করতে হয়, তাকে খাবারটা দিয়ে দিতে হয়, তাকে ধরে রাখতে হয় খাবারের জন্যে। ওর ক্ষুধা লাগলে কাঁদে, তখন কেউ একজন দৌড়ে আসতে হয়। এবং এটা এক দুই বছর না, এটা একটা লম্বা সময় জুড়ে তাকে করা লাগে, তার টেক কেয়ার করা লাগে। ফলে তারবিয়া মানুষের বাচ্চাদের জন্য তারবিয়া is very important. এবং এই তারবিয়াটির লক্ষ্য কি? আপনি কেন করছেন, আপনি কেন তাকে খাওয়াচ্ছেন, আপনি কেন তাকে পান করাচ্ছেন?
এই জায়গাটিতে আমাদের সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে কাজটি করতে হবে। কারণ আমি প্রথমত যে নাসিহাটি আপনাদেরকে করব যে বাচ্চাদের জন্য জীবনের টার্গেট, লক্ষ্য নির্ধারণ করুন, যেন এখন থেকে সে লক্ষ্য পানে আপনি তাদেরকে পরিচালনা করতে পারেন। ব্রাদার্সরা শুনুন ভালো করে প্লিজ, বোনেরা ভালো করে শুনুন। আপনি জানেন তো এক লোক একটা ঘোড়ার মানে একটা হাতির পাশে দিয়ে যাচ্ছিল, বিশাল বড় হাতি। তো হাতির একটা ছোট্ট একটা গাছের সাথে বেঁধে রেখেছে, কিন্তু হাতি যাচ্ছে না। তো উনি যিনি যাচ্ছিলেন তিনি ওই হাতির মালিকের জিজ্ঞেস করলেন, ভাই এত বিশাল হাতি ছোট্ট চিকন গাছের সাথে তুমি বেঁধে রেখেছো, এর তো টানের আগে গাছ উঠে যাবো, হাতি তো যে কোনো সময় এখান থেকে পালিয়ে যেতে পারে। তো বলে যে না, এটা কোনোদিন এখানে পালিয়ে যাবে না, ওই গাছ উপড়াবেই না। বলে কেন? বলে ছোটবেলা থেকে আমি ওর এই গাছের সাথে বেঁধে রাখছিলাম, ছোটবেলায় যেহেতু ও গাছটা তুলতে পারে না, উপড়াতে পারে নাই, ওর কাছে বদ্ধমূলিক ধারণা হয়ে গেছে যে এই গাছ তার পক্ষে উপড়ানো সম্ভব না, এখন আর সেই গাছটা উপড়াতে পারে নাই। The environment you are giving to your children, এটা তার মধ্যে এক ধরনের বিশ্বাস তার মধ্যে বা আত্মবিশ্বাস অথবা লেক অফ আত্মবিশ্বাস তার মধ্যে তৈরি করে। আপনি তাকে কোন টার্গেটে আপনি তাকে বড় করছেন, কিভাবে তাকে বড় করছেন, it needs তারবিয়া। তারবিয়া মানে হচ্ছে ওয়াটারিং, এটা আপনি জানেন। তারবিয়া মানে হচ্ছে তাকে পানি দেয়া, তাকে পানি দেয়া। পানি ছাড়া তো আর কিছুই বাঁচানো যায় না। Water doesn't doesn't mean or necessarily it doesn't mean water. Water মানে কেবল ওয়াটার না, ওয়াটার মানে ওয়াটারিং। তার যা যা কিছু প্রয়োজন তাকে সেই সেই জিনিসগুলো তাকে প্রদান করা। কারণ সন্তানদের জন্য আমি সন্তানের আলোচনা আগে করি, পরে আপনাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি লাইফ নিয়ে আমরা কথা বলবো। যেহেতু আমরা প্যারেন্টস তারবিয়া বলতে আমরা বলছি প্যারেন্টসরা কীভাবে সন্তানদেরকে ওয়াটারিং করবেন সেই জিনিস। এক নম্বরে আমরা যে কথাটি বলবো প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আপনাদের সন্তানদের এক নম্বর জিনিস আর তারবিয়াতুল আকাদিয়া, ও তাদের এক নম্বর যে জিনিসটি আপনাদের করতে হবে তা হলো তাদের বিল্ডিং দেয়ার ফেইথ, আকিদা, তাদের বিশ্বাস এটা আগে নির্মাণ করেন, তাদের আকিদা আগে নির্মাণ করেন, তাদের বিশ্বাস, তাদের ইমান এটা আগে ঠিক করেন। ইমান ঠিক করা আমাদের জন্য জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিতেন। ইয়া গোলাম, হে বাচ্চা, সাম্মিল্লাহ, আল্লাহর নাম নাও। ইন্নি ইয়া গোলাম ইন্নি উআল্লিমুকা বিকালিমাতিন ইহফাজিল্লাহ ইয়াহফাজুক ইহফাজিল্লাহ তাজিদুহু তুজাহাক ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ ওয়াস্তাইন বিল্লাহি ওয়ালা তা'জাজ। বারবার আপনি দেখবেন হাদিসে বক্তব্যগুলো এরকমই এসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে তিনি কি শিখিয়েছেন, বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে, ইয়া গোলাম, হে বাচ্চা, হে প্রিয় বৎস, তুমি এটা করো, তুমি আল্লাহর নাম স্মরণ করো, তুমি আল্লাহর কাছে চাও, তুমি আল্লাহর প্রতি তোমার যে দায়িত্ব আছে সেটাকে রক্ষা করো, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। আল্লাহর সাথে বারবার তাদের মুখে, তাদের কান, আমরা বাচ্চা জন্ম হলে আমাদের এই দেশে ট্রেডিশন এটা আছে, যদি এটা না করলেও কোনো সমস্যা নাই, যে তাদের কি কানে কি করা, আজান দেয়া, এটা কেন দিচ্ছি? ওয়াই? কারণ তারা এখানে এসে কোত্থেকে? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এসে। এতদিন পর্যন্ত তারা আল্লাহর সাথেই তারা কি ছিল? কানেক্টেড ছিল। কেউ তাদেরকে, কারণ পেটে থাকতে তো আর কেউ তাকে ওয়াসওয়াসা দিতে পারেনি অথবা ভিন্ন পথে নিতে পারেনি। They are under the direct custody of Allah সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু এখন তারা আমাদের কাস্টডিতে চলে এসেছে কিছুটা। সেই জায়গায় আমরা যদি তাদেরকে আল্লাহর সাথে পরিচয় না করিয়ে দিই, তাহলে শয়তান is there with his mission. শয়তান তাকে আল্লাহর কাজ ভুলিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন ফাআনসাহু শাইতানু যিকরা রব, যে তার শয়তান তাকে শয়তান তাকে ভুলিয়ে দিয়েছে। ওমা আনসানিহু ইল্লা শাইতানু আন আযকুরাহ, শয়তান আমাকে কথা ভুলিয়ে দিয়েছে। শয়তানের কাজ হচ্ছে মানুষকে ভুলিয়ে দেয়া। কি ভুলিয়ে দেয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলিয়ে দেয়া। কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। বারবার আল্লাহ তাআলা বলেছেন, আপনি ওদেরকে আল্লাহ তাআলার নাম আজকে স্মরণ করিয়ে দেবেন না, tomorrow they will forget you. আজ আপনি তাদেরকে আল্লাহর নাম স্মরণ না করে দিলে আগামীকাল ওরা আপনাকে ভুলে যাবে। এটা মানুষের নেচার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করিয়ে দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল hikmah আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি। এরপরে আল্লাহ তাআলা বললেন, এরপরে লোকমান তিনি তার সন্তানকে লক্ষ্য করে বলেন, ইয়া বুনাই ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। এ সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক করো না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সন্তান সহ পৃথিবীর সকল সন্তানকে লক্ষ্য করে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আমি এবার গোটা পৃথিবীর মানুষদেরকে বললাম, লোকমান তার সন্তানকে বলেছেন তুমি আল্লাহর প্রতি দায়িত্ব পালন করো। এবার আল্লাহ তাআলা লোকমানের সন্তানকে বললেন তোমার বাপের প্রতি দায়িত্ব পালন করো। যদি আপনি আল্লাহর সাথে স্মরণ করিয়ে দেন, আল্লাহর কথা স্মরণ করিয়ে দেন, আল্লাহ তাআলা ওদের অন্তরে আপনার প্রতি দায়িত্বশীল হওয়ার অনুভূতি আল্লাহ তাআলা তৈরি করে দেবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডিক্লারেশন। এবং কোরআন এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মানে আপনি যদি আল্লাহর প্রতি দায়িত্ব পালন করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানদেরকে, মানে আপনার সন্তানদেরকে আল্লাহর সাথে আপনি যদি রিলেটেড করে দিতে পারেন, কানেক্টেড করে দিতে পারেন, তাহলে ওরা কোনোদিন they will never forget you or they will never hurt you. তারা আপনাদের কোনোদিন ক্ষতি করবে না, neither in this world nor in the hereafter. দুনিয়াতে না, আখিরাতে তো নাই। তাদেরকে আকীদা, তাদের আকীদাটা যেন পরিশুদ্ধ হয়, তারা যেন আল্লাহ সম্পর্কে ভালো জানে, আল্লাহ রসুল সম্পর্কে ভালো জানে, দিন সম্পর্কে যতটুকু তারা জানে তারা যেন বিশুদ্ধভাবে জানে। এটা এক নম্বর কাজ। আমি নয়টা পলিসি আপনাদের কাছকে বলছি, নয়টা। এর মধ্যে এক নম্বর কাজ, এবং এর মধ্যে প্রথম যে কাজটি করবেন এক নম্বরের অধীনে, তা হলো যে তাদেরকে কালিমাতুত তাওহীদ, এটা আপনি তাদেরকে শেখাতে হবে ছোটবেলা থেকেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, যেন ওরা সকল কথা আল্লাহকে বলে। ওরা বলুক না, আপনার বাচ্চাটা, আপনার মা, আল্লাহ আমার মা অসুস্থ, তাকে তুমি সুস্থ করে দাও। ছোট বাচ্চা যদি বলে কেমন হতে পারে বলেন তো? এমনিতে আল্লাহ কাছে চাচ্ছে, আরো ছোট বাচ্চা চাচ্ছে, কেমন হতে পারে? আর এই জন্য পুরোটা ক্রেডিট কার্ড, পুরোটা ক্রেডিট হলো মার অথবা বাবার। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলা।
ওরা ব্যথা পেলে ওরা যেন বলে ইয়া আল্লাহ, ও আল্লাহ, তার যেন বলে। এবং আমরা দেখবেন কথায় কথায় ব্যথা পেলে ও মা গো, ও মা গো মানে কি মাকে রক্ষা করবে, এটা হিন্দুরা বলতো, কারণ ওদের তো মা আছে। কোন মা? কালী মা আছে না, সরস্বতী মা আছে। ওরা কথায় কথায় মাকে ডাকে, ও মা তোর মানে কি কি যেন আমাদের ইয়ে আছে না, আগুনে ফাগুনে দেখে আমি খুব মুগ্ধ হই, কি অপরূপ মাগো তোমার শরীরে, এইরকম মাকে ডাকা, এটা তো ওদের কালচার, এটা আমাদের কালচার না। আমাদের কালচার এটা না, আমরা মাকে ডাকি না, আমরা ডাকি কাকে? আল্লাহ সুবহান। এটা বাচ্চাদেরকে শেখাতে হবে। ব্যথা পেলে ও আল্লাহ, ইয়া আল্লাহ, এটা তারা বলুক।